আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। এক বন্ধু প্রশ্ন করেছেন যে আছরের নামাজ পড়তে পড়তে যদি মাগরিবের আজান হয়ে যায় তাহলে আমরা কি করব? আছরের নামাজ আপনি পূর্ণ করবেন, নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। মাগরিবের আজান হয়ে গেলেও আপনার নামাজ হবে। আর এক ভাই প্রশ্ন করেছেন, কোন মহিলার সাথে যদি কেউ অপকর্মে লিপ্ত হয় তারপরে তার মেয়েকে তো বিবাহ করা চলে না, কিন্তু যদি কেউ বিবাহ করে ফেলে এবং তার সন্তানাদি হয়ে যায়, তারপরে যদি সে ব্যক্তি মশলা সম্পর্কে জ্ঞাত হয় তখন সে কি করবে? ভাইরা, এখানে দুইটা রাস্তা। একটা হচ্ছে যে সে নিজের স্ত্রীকে ছেড়ে দিবে, আল্লাহর কাছে তওবা করবে, এটি হচ্ছে নিরাপদ রাস্তা, সবচেয়ে নিরাপদ রাস্তা এটা, কারণ উম্মতের কোনো ইখতিলাফ থাকবে না, এটার উপরে আমল করবে। আর একটা রাস্তা হচ্ছে যে হানাফি মযহাব অনুসারে এই বিয়াটা হারাম বা এটা বিয়া হয়নি, কিন্তু শাফি মযহাব হিসাবে এই বিয়াটাকে মেনে নেওয়া যায়। কাজে কেউ যদি ইমাম শাফির রহমাতুল্লাহ আলাইহির অনুকরণ করে সংসার করেও বিপদ সংকুলের জন্য, বিপদের জন্য এরকম অবস্থায় যদি সংসার করে, তাহলে এটা এক প্রকারের সে ব্যক্তি একটা দুর্বল রাস্তা হলেও সে একটা রাস্তা দিয়ে সে পার পাবে, এটা একটা রাস্তা আছে। আর এক ভাই প্রশ্ন করেছেন যে মসজিদের ভিতরে ইচ্ছাকৃতভাবে বায়ু ছাড়া যাবে কিনা? ভাইরা, ইচ্ছাকৃতভাবে মসজিদের ভিতরে বায়ু ছাড়তে হয় না, বরং এ সম্পর্কে বিভিন্ন রকমের মতামত থাকলেও উত্তম হচ্ছে মসজিদের বাইরে বায়ু ত্যাগ করা। আর একটা প্রশ্ন হচ্ছে যে মসজিদের ভিতরে বা মসজিদের বাইরে নখ ফুটানো এটা কেমন? ভাইরা, মসজিদের ভিতরে নখ ফোটানোটা, বিশেষ করে মসজিদের ভিতরে নখ ফোটানোটা মকরু, কারণ যখন মানুষ নখ ফোটায় তখন এক ধরনের একটা আরাম পায়, আর এই আরামের জন্য ঘুমের ভাব আসে। ঘুমের ভাব আসলে আপনার ইবাদতে ব্যাঘাত হবে। সেই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের মধ্যে, মসজিদের মধ্যে নখ ফোটাতে নিষেধ করেছেন। মসজিদের বাইরেও নখ ফোটানোটা ভালো নয়।
আর এক ভাই প্রশ্ন করেছেন যে বাচ্চাকে দুধ পান করানোর জন্য মা কি রোজা ভঙ্গ করতে পারবে? যদি রোজা রাখলে বাচ্চায় দুধ না পায় এবং বাচ্চাকে খাওয়াবার সেরকম ব্যবস্থাও না থাকে, তাহলে বাচ্চার খাতিরে স্তন্যদায়িনী মা রোজা ভঙ্গ করতে পারবে, কিন্তু পরবর্তীতে সেই রোজা রাখতে হবে, পরবর্তীতে সে রোজা কাজা করতে হবে। এখন এই ছেলের জন্য দিনের বেলায় পানাহার করতে পারবে কিনা? দিনের বেলায় পানাহার করাটা রোজা এবং রমজানের সম্মানের দিকে লক্ষ্য করে আলেম ওলামারা রমজানের দিনের বেলায় খেতে নিষেধ করেন। তবে যদি ছেলের জন্য দিনের বেলায় খেতেই হয় তাহলে একটু আড়ালে খাবে, রমজানের সম্মানার্থে মানুষের সামনে খাবে না, একটু আড়ালে খাবে, এইভাবে চালিয়ে যাবে যাতে ছেলে বা কোলের ছেলে মেয়েটা হেফাজত হয়, এদিকে লক্ষ্য করবেন। আল্লাহ পাক আমাদেরকে কথাগুলো বুঝবার ও আমল করবার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।